জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP Junior Constable নিয়োগ দুই হাজার চব্বিশ, ঠিক আছে? অফিসিয়াল নোটিশ প্রকাশিত, মাঠ পাস করলে চাকরি। তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে আমরা বিস্তারিত বলছি এই ভিডিওর মধ্যে, ভিডিওটি স্কিপ করবে না। ইউটিউবে সর্বপ্রথম জানালাম, ঠিক আছে? ইউটিউবে সর্বপ্রথম আপডেট Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেয়। আর তোমাদের অবশ্যই দেখো যে WBP Junior Constable নিয়োগ করবে, ঠিক আছে? এটি অফিসিয়াল যে নোটিশ প্রকাশিত হচ্ছে, সম্পূর্ণ ভিডিও দেখো, ভিডিওটি স্কিপ করে বেশি বেশি করে শেয়ার করো। ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। কন্টিনিউ করো ভিডিওটি, আমরা করছি। দেখো তোমাদের জুনিয়র কনস্টেবল পদে সিভিকরা উদ্যোগ, ঠিক আছে? পুলিশের নিচুতলা কর্মী সংকট মেটাতে ভোটের আগে রাজ্য পদক্ষেপ নিয়েছে যে তোমাদের জুনিয়র কনস্টেবল নিয়োগ করতে চলেছে, ঠিক আছে? শুধুমাত্র সিভিকরা এই পদের জন্য। দেখো তোমাদের নোটিফিকেশনটি, তোমাদের অবশ্যই আমরা এখানে মিটিং হয়েছে তোমাদের, দেখো তোমরা দেখতে পাচ্ছ যে মিটিং ইস্যু রিলেটেড হয়েছে সিভিক ভলেন্টিয়ার আর ভিলেজ পুলিশ, ঠিক আছে? এই মিটিং শিডিউলড টু বি, দেখো তোমাদের টাইম দিয়ে দিয়েছে। আর দেখো তোমাদের civic volunteer into West Bengal police junior constable, ঠিক আছে? ওয়ার্কিং কন্ডিশন মানে তোমাদের হচ্ছে কাজের কাজের সংকট মেটাতে, ঠিক আছে, সিভিক ভলেন্টিয়ারকে নিয়োগ করবে, ঠিক আছে? তারপরে দেখো হেলথ, দেখো হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার, ওয়েলফেয়ারও তোমাদের civic volunteer, software database related civic volunteer, any other related issue, ঠিক আছে, সিভিক ভলেন্টিয়ার সব সবখানে তোমাদেরকে সিভিক ভলেন্টিয়ার ডিআইজি আইজিপি তোমাদের সই করেছে, তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ। তারপর আমরা দেখব এই পদের জন্য তোমাদের কিভাবে এলিজিবল বা কত মিটার কী লাগবে, ঠিক আছে? একটি পরীক্ষায় দিয়ে তোমাদের চাকরি। মেলদের হাইট লাগবে একশো ষাট সেমি আর ফিমেলদের হাইট লাগবে একশো বাহান্ন সেমি, ঠিক আছে, এই পদের জন্য। তারপরে শিডিউল ট্রাইব আদার ব্যাকগ্রাউন্ড ওনারা হচ্ছে ছাড় পাবে। আর হচ্ছে মুড সিলেকশন হচ্ছে তোমাদের দেখো the candidate by West Bengal Police Recruitment Board stage কী কী আছে তোমাদের, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আছে শুধু, ঠিক আছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি পিএটি পিএটি, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের তোমাদের কত মিটার আছে দেখো, আটশো মিটার তোমাদের রান, ম্যাক্সিমাম রান চার মিনিট চার মিনিটে, ঠিক আছে। আর হচ্ছে মেলদের হচ্ছে ফিমেলদের হচ্ছে চারশো মিটার, ঠিক আছে। তারপরে পরবর্তী দেখো আমরা দেখাচ্ছি, পরবর্তী হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ তোমরা আটশো মিটার রান চার মিনিট আর হচ্ছে চারশো মিটার টু মিনিটে তিরিশ মিনিট। তারপরে এর এটা করলেই হয়ে যাবে তোমাদের হচ্ছে সিলেকশন, ভেরিফিকেশন সার্টিফিকেট, অ্যাড্রেস, এরকম করে তোমাদেরকে অবশ্যই মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে তোমাদেরকে নিয়োগ করবে, ঠিক আছে। এবার জুনিয়র কনস্টেবলের জন্য তোমাদের কোনো কিছু লাগবে না, শুধু রানটা কমপ্লিট করবে তোমাদের, ঠিক আছে। তোমরা অবশ্যই সিভিক ভলেন্টিয়ার যারা আছো, এটা শুধু সিভিক আর ভিলেজ পুলিশ, সিভিক আর হচ্ছে village police, village police, civic আর ভিলেজ পুলিশের জন্য অবশ্যই এটা এলিজিবল।
এটা মুখ্যমন্ত্রী করে দিয়েছে। এবার দেখো এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy তোমাদেরকে পাঠিয়ে দেবে। ডাব্লিউবিপি সমস্ত রকমের আপডেট দিয়ে থাকে, তার জন্য লাইক অথবা শেয়ার করতে হবে। Thank you.